রাস্তা দিয়ে যে আমি যাচ্ছি আমি বোরকা পরা ঠিকই কিন্তু এই যে ড্রাইভার তারা দেখা লাগতেছে না ডাক্তারের কাছে গেছি ডাক্তারের দেখা লাগে না রাস্তা দিয়ে চলতে ফিরতে যতই পর্দা করি পুরুষদেরকে আমি আমরা দেখি না নারীদের তো দেখা লাগে দেখা লাগে এটা না নয় এটা বুঝতে হবে জানতে হবে জানার কোনো শেষ নাই জাননে ওলার উপরও জাননে ওলা আছে তো এটা নিয়ে আসলে এখতলাফের কিছু নাই ইস্ট ওয়েস্ট মাসারিক বিহা গোটা বিশ্বের সব ফিখ একাডেমি খোঁজ নিয়ে দেখেন আল্লাহ রসুল আলিহাসী আল্লাহাকে ঈদের দিন হাবাসী সাহাবিদের খেলা দেখিয়েছেন খেলা হাবাশী সাহাবারা মসজিদে নবুবীর পাশে সাহি বুখারীর বর্ণনা তীর ধনুক দিয়ে খেলাধুলা আয়েশা দেখতে চাইলেন আল্লাহ হাবিব এটা বুঝতে পারলেন জিজ্ঞেস করলেন তস্তাহীন তন্দুরিন বুখারীর বর্ণনা তস্তাহীন তন্দুরিন আয়সা তুমি কি দেখতে চাও আম্মাজান বললেন হ্যাঁ আমি দেখতে চাই আল্লাহর হাবিব ইসলাম আম্মাজান আয়সাকে পিছনে দাঁড় করালেন তিনি বর্ণনা করলেন আকমানি ওরা আহু আমার পিছনে পিছনে আমাকে তিনি দাঁড় করালেন খদ্দি মা আখদ্দে আমার গাল রাসুলের গালের সাথে লেগে গেল আমি প্রাণ ভরে হাবাসী সাহাবাদের খেলা দেখলাম সরাসরি তো সরাসরি যদি পুরুষকে দেখতে পারেন আম্মা যান আয়সারাদ চালান এটা কি টিভির পর্দায় দেখা যাবে না দেখা যাবে না যাবে দীর্ঘক্ষণ দেখার পরে আম্মা যান আয়সা বললেন হাতটা মালিল আমি ক্লান্ত হয়ে গেলাম অনেকক্ষণ দেখলাম আল্লাহ রসুল ইসলাম বললেন আয়সা পরিপূর্ণ হয়েছে তুমি কি তৃপ্তি সহকারে খেলা উপভোগ করেছো ইথুপিয়ান সাহাবিদের খেলা আম্মা যান বললেন হ্যাঁ আমি প্রাণ ভরে দেখেছি আল্লাহ হাবিব সাহেব বললেন ঠিক আছে আয়েশা এখন তুমি চলে যাও সোমান আল্লাহ পরে সেই বুখারিতে আছে যুদ্ধে যুদ্ধে নারীরা অংশগ্রহণ করতেন স্ট্রেচারে করে অসুস্থ সাহাবাদেরকে টেনে এনে ওনারা সেবা করতেন সেবা করার সময় চোখে গামছা বেঁধে রাখতেন তাই না ওনারা যখন অসুস্থ আহত সাহাবাদের চিকিৎসা করতেন চোখে গামছা বেঁধে রাখতেন না দেখতেন দেখা যায় প্রয়োজনে দেখা যায় এই মাসালা ক্লিয়ার গোটা বিশ্বের সব আমার এক না এরপর খুলনায় আরেকটা প্রশ্ন করেছিল নারীদের পর্দা নিয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন বোধ না তো এটা নিয়ে দেখলাম অনেক বাড়াবাড়ি বাড়াবাড়ি কখনো কল্যাণ বয়ে নিয়ে আসে না নারীরা কতটুকু পর্দা করবে কতটুকু পর্দার হুকুম কি সেখানে আমি বলেছি পর্দা করা ফরজ এই পর্দা আপনার অধিকার এটা আপনার আভিজাত্যের প্রতীক আপনার রুচির প্রতীক এটা বলে কতটুকু পর্দা সেক্ষেত্রে সারা শরীর ঢেকে রাখবে ফেসটা খোলা রাখবে হাত খোলা রাখবে এটা একটা মত আরেকটা মত সব ঢেকে রাখতে হবে শুধু চোখ খোলা তাই না দুইটা মত উল্লেখ করে আমি বলেছিলাম যে এটা হচ্ছে রুকসাত আর এটা হচ্ছে আজিমাত আমি বলেছি যে এও এর চেয়ে শ্রেষ্ঠ পর্দার হতে পারে না শুধু চোখ খোলা সব ঢেকে রাখতে হবে এটা শ্রেষ্ঠ পর্দা ভালো হতে পারে না পর্দার আমি নিজেও সাজেস্ট করি এটা যে শুধু চোখ খোলা থাকবে আবার ওই প্রশ্নের উত্তরে এও বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এজন্য এটা আমি সাজেস্ট করেছি তারপরে এরা আমার ধাক্কাইতে ধাক্কাইতে ওই মতের দিকে নিতে যায়। হাসনা নাই তো এই যে তিনবার যে আমি এই কথা বললাম এগুলো শোনবার সময় কি কানে তুলা দিয়ে রাখছিলেন হ্যাঁ তখন কি শোনেন না এগুলো মত দুইটা বললাম কেন আমি হুজুর দুইটা কেন বলবেন অন্য মতের প্রতি আপনার এত শ্রদ্ধা কেন আমি তো নাই এই হয়েছে সমস্যা ক্লিয়ার কাট কথা পর্দার ক্ষেত্রে দুইটা মতের উল্লেখ করেছি প্রিয় ভাইয়েরা বলেছি একমত বলেছে ফেস খোলা খোলা হাত আর মত বলেছে শুধু চোখ খোলা এবং আমি আমি বলেছি এইটা শ্রেষ্ঠ পর্দা পর্দা ভালো হয় না না বলছি আবার বলছি যে আমি সাজেস্ট করি এটাই সবচেয়ে ভালো এটা করবেন এবং শেষে বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এগুলো কি প্রমাণ করে আমি এই মতের পক্ষে না এই মতের পক্ষে বায় না ডানে ডানে তো আমি এই মত অবলম্বন করি মানে আপনাদের যেই মত আমারও এই মত আমার ধাক্কা মারতেছেন কেন ধাক্কাইতেছেন কেন আমাকে ধাক্কাই আমার ওই মতে নিতে চায়